আবার স্যারকে ধরছে, স্যার আমাদের কি হবে? বলে তোরা বই আনিস আর না আনিস, কাশি একটা সঙ্গে করে নিয়ে আসিস, সোয়াবিনের তরকারি ভাত, এক একদিন এক আলু পোস্ত দেয়, ডাল দেয়, সবজি দেয়, কোনদিন মাংসও দেয়, বুঝলেন? হ্যাঁ, যেদিন আমার মাংস দেয় ওদিন হেডমাস্টার মশাই স্কুলে খায়, বাড়ির থেকে খেয়ে আসে, আজ স্কুলে খাবো। এত কিছু দিচ্ছে, সাইকেল দিয়েছে, কন্যাশ্রীর টাকা দিয়েছে, শুধু কি তাই, মোবাইল কিনে দিয়েছে, এরা তবু পড়েনি। এত কিছু দেওয়ার পরও অঙ্কে দশ পায়। সরকার চিন্তায় পড়ে গেছে, এদের নিয়ে কোথায় যাব, হ্যাঁ কি করব? মনে রাখবেন, তুমি জীবনে যাই কিছু করো না কেন, যা কিছু পাও না কেন, পড়াশোনার সঙ্গে যদি মনের মিল না হয়, কোনো কিছুতেই কোনো কিছু হবে না। বিদ্যাসাগর রাস্তার আলোয় পড়ে বিদ্যাসাগর হয়েছেন। আর আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো এসি ঘরে থেকেও ইংরেজিতে তিন। অতএব বুঝতে হবে, ও শুধু এসি ঘরে ঢুকেছে বটে, লাভের লাভ কিছু হয় নাই। আসল জায়গাটা ধরতে হবে। এই যে কর্মচারীর হাত থেকে চায়ের কাপটা পড়ে ভাঙলে মালিক ছুটে এসে বলে সামনের মাসের বেতন থেকে পয়সা কাটবো পঞ্চাশ টাকা, কাপ ভাঙলি। আর মালিকের হাত থেকে পড়ে ভাঙলে বলে কোম্পানি ভালো নয়। তেলের শিশির ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা
হরি বল।
কর্মচারীর জন্য যত নিয়ম, মালিকের জন্য কোনো নিয়ম নাই। কিন্তু ভগবানের খাতায় সবার জন্য নিয়মটা সমান। কি দুজনে একই দিনে মরেছে, ব্যাংকের ম্যানেজার আর ব্যাংকের জল বাওয়ার কাজ যে করত। আচ্ছা, দুটো মরা যদি একই টাইমে শ্মশানে যায়, কেউ কি বলবে নাকি ওটা ম্যানেজার, ওর জন্য আলাদা ব্যবস্থা, এটা জল বাওয়ার কাজ, এর জন্য আলাদা? লোকে বলে দুটোই মরা, তল খাটে তল। হ্যাঁ, মানুষের জীবনে বেঁচে থাকতে থাকতে ভালো কর্ম করতে হয়, মরে যাওয়ার পরে আর সব সমান হয়ে যায়, তখন তোমার কর্মের বিচার হবে, তোমার বিচার আর হবে না। যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, যেদিন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
হরি বল।
এমন জীবন তৈরি করতে হবে যেদিনকে পৃথিবীর থেকে যাওয়ার সময় আমি হাসতে হাসতে চলে যাব, আমার মৃত্যু দেখে সকলে কাঁদবে, তাকেই তো জীবন বলে বলা হয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা ওই যে দাঁড়ালো, আর যেই পঁচিশ দিন সময় দিয়েছে, বায়না দিয়ে বাসুদেব দত্ত বাড়ি চলে গেছে। আর ওইদিকে জ্যোতির্ময় পাল মনে মনে ভাবছে গৌরকে বানাবো কি করে, ঠিক করলো। প্রত্যেক দিন শুনেছি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তদেরকে সঙ্গে নিয়ে প্রাতকালে সকালবেলায় হরিনাম সংকীর্তন গাইতে গাইতে সুরধুনি গঙ্গার জলে স্নান করার জন্যে আসে। আজকে খড় মাটি কাদা নিয়ে গিয়ে বসে পড়েছে। আসতে সমস্যা কি জানো মা, শীতকালেও ঘাম দিচ্ছে আমাকে অজ্ঞান মাসে। কেন বলো দেখি? বাবাদের নিয়ে টেনশন নাই, তোমাদের নিয়ে ভয়। একটা বস্তায় একটা আলু পচে গেলে এক সপ্তাহের মধ্যে গোটা বস্তা পচিয়ে দেবে একবারে। হ্যাঁ, একজন বাবা যদি উঠে বাইরে যায়, সে একা যাবে, আবার এসে বসবে। মায়েরা একা যায়নি। আরে তুমি যাচ্ছ যাও না, ওকে টানছো কিসের জন্যে? হ্যাঁ, যখন সোনার গয়না কিনতে যায় তখন বলবে নি, চুপ চুপ চলে যাবে। মায়েদের নিয়ে খুব ভয় জানো। হ্যাঁ যাক, বাসুদেব দত্ত বায়না দিয়েছে জ্যোতির্ময় পাল মহাপ্রভুকে বানাবার জন্য গঙ্গার পাড়ে গিয়ে বসে পড়েছে। খড় মাটি কাদা সঙ্গে নিয়ে নিয়েছে, মনে মনে ভাবছে যেমন দেখবো আর বানিয়ে ফেলবো। হাসতে হাসতে আসলে হাসা বদন হবে, কানতে কানতে আসলে কাঁদা বদন হবে। আর ওইদিকে মহাপ্রভু আসছে, মুখে কি বলছে? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নামের বাহু তুলে বলো হরি বল।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে,
বলে যে জন শ্রী কৃষ্ণ ভজে,
যে জন শ্রী কৃষ্ণ ভজে
যে জন শ্রী কৃষ্ণ ভজে,
সে হয় আমার প্রাণ রে।
বলি যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণে রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ নিতাই গৌর হরিবল।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
যেমন করে আপনারা চুপ করে বসে আছেন, মহাপ্রভু পিছন দিকে ঘুরে দেখছে কোনো ভক্ত কৃষ্ণ বলছে না। কিরে তোরা বলবি না? বলে আমরা বলবো না। তোরা কি বলবি? আমরা গোবিন্দের থেকে গো নেব, রাধার থেকে রা নেব। গোবিন্দের গো রাধার রা পাশাপাশি বসিয়ে দেবো, হবে গোরা। আমরা তোমার নাম বলবো, তোমার নাম বললে রাধা গোবিন্দ দুজনকেই পাবো। আমরা বলবো ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বাহু তুলে বলো,
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তালি দিয়ে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি বল হরি হরি বল। যে জনা গৌরাঙ্গ ভজে,
বলি যে জন গৌরাঙ্গ ভজে,
যে জনা গৌরাঙ্গ ভজে
যে জন গৌরাঙ্গ ভজে,
সে হয় আমার প্রাণ রে।
বলি যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণে রে।
নিতাই গৌর হরি বল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
সব সময় বলতে হবে না, একবার দিন গেলে হাগৌরাঙ্গ একবার দিন গেলে গৌরাঙ্গ, যে বলে একবার
একবার দিন গেলে মানে যে বলে যে বলে
অঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
দয়াল গৌরামা।
নয়ন গৌরাঙ্গ
মহাপ্রভু এক পা দুপা করে মিস্ত্রির সামনে এসে হাতটা তুলে দাঁড়িয়েছে। আর যেই হাত তুলে দাঁড়ালো, মিস্ত্রি বসেছিল মহাপ্রভুকে বানাবার জন্যে। দেখিতে দেখিতে মিস্ত্রি অচৈতন্য হইল,
অচৈতন্য হইল
আপনি আসিয়া গৌর
আপনি আসে গো
এবার নিজেরে গড়িল।
নিজেরে গড়িল।
নিজে হাতে নিজেকে বানিয়ে দিয়ে মহাপ্রভু ঘরে চলে গেল। অনেকক্ষণ পর মিস্ত্রির যখন জ্ঞান ফিরল, তাকিয়ে দেখলো চোখের সামনে সুন্দর একটা গৌর মূর্তি দাঁড়িয়ে রয়েছে। মনে মনে চিন্তা করলো, এটা তো আমি বানাইনি, যার বিয়ে সে সব করিয়ে নিয়েছে আমাদের দিয়ে। হ্যাঁ, সেই গৌরকে কোলে নিয়ে, মাটির ঠাকুরটা কোলে নিয়ে মিস্ত্রি ঘরে ফিরে এলো। পঁচিশ দিনের দিন সকালবেলা বাসুদেব দত্ত এসে জ্যোতির্ময় পালের বাড়ির দরজায় দাঁড়িয়েছে। বন্ধু, আমার ঠাকুরটা হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। ঘর থেকে এনে কোলের মধ্যে দিয়ে দিয়েছে। আনতে বলেছিল জ্যান্ত, নিয়ে যাচ্ছে মাটির ঠাকুরটাকে কোলে নিয়ে বাসুদেব দত্ত, সুন্দর বানিয়েছিস তো, একদম যেমন চেয়েছিলাম তেমন। সেই মাটির গৌরকে কোলে নিয়ে বাসুদেব দত্ত ঘরে ফিরে যাচ্ছে, আর মুখে চল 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 রে।
চল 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 রে।
আস্তে আস্তে। এ কমিটির মায়েরা যারা হরিনাম দিচ্ছে না, এরা খুব একটা ভালো নয়। কেন বলো তো? এটা আমার বাড়ির সামনে মাইকটা দিয়ে এসেছে। আমি যখনই ঘুমোতে যাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে মাইকটা আমাকে ডাকে, আয় আসরে আয়, আয় আসরে আয়। আর যে আসরে গিয়ে বসি ব্ল্যাঙ্কেটটা আমায় ডাকে, আয় শুবি আয়, আয় শুবি আয়। ওই জন্য আমি ঠিক করেছি, আমি আসরেও গিয়ে বসবো, কীর্তনও শুনবো নি, বসে ঘুমোবো। তারপর সবাই যখন হাত তুলবে আমিও তুলবো, হরিবল। হরি বাপরে, লোক জানবে একবারে মন দিয়ে হরিনাম শুনছে। তারপরে বাড়ি যাওয়ার সময় লোককে জিজ্ঞাসা করবো, হ্যাঁ রে মেয়েটা কি কাপড় পরে গেছিল, ধুতি না পাঞ্জাবি? গ্রামের লোক বলছে মেয়ে কোত্থেকে দেখলে? মেয়ে নয় ছেলে। ও হ্যাঁ ছেলেটা। আচ্ছা চুলটা কি লম্বা ছিল না ছোট ছিল? বিরাট ব্যাপার। এখন আবার কীর্তনিয়াদের চুল বড় আর ভুঁড়ি না হলে হয়নি, একটু বড় ভুঁড়ি থাকতে হবে, একটু চুল থাকতে হবে, তবেই তো মনে হবে গায়ক। রোগা ছেলে চলবে নি, <laughs> মনে রাখবে, ওসব ভুঁড়ি চুল টুল দিয়ে কাজ হবে নি। যে কাজটা ঘড়িটা সেকেন্ডের কাঁটা সবসময় ছুটছে না, ওটা সবসময় তোমাকে মনে করায় জীবনে যদি বেশি দিন বেঁচে থাকতে চাও, কুমড়ো খেয়ে কুমড়োর মতো মোটা হওনি, একটু রোগা হও। শুধু খাই খাই করে গেলে হবে না। হুম, যা আছে এক পাশ থেকে সব খেয়ে নিবে একবারে, ইট চাট চুন সুরকি পাথর মাছ মাংস ডিম সব খেয়ে নিবে। এত খেয়েও স্বাদ মিটেনি, সমাজের মাথা চিবি খেয়ে নিচ্ছে, কত খাবে আর? হ্যাঁ, লোকে আবার বলে দাদা আপনি বললেন বটে, কিন্তু কি জানেন তো, মন যদি ঠিক থাকে না তাহলে সব ঠিক। হ্যাঁ, মন ঠিক থাকলে একাদশের দিন ডিম ভাজা খাবে নাকি? মন ঠিক থাকলে সব ঠিক। মন চাঙ্গা, পাঞ্জাবির পকেটে গঙ্গা, গঙ্গা যেন মাসির মেয়ে পকেটে ঢুকে নিয়ে চলে যাচ্ছে। তাহলে যে লোকটা বাগনান থানায় পুলিশের চাকরি করে, কালকে সকালবেলা গামছা কোচা দিয়ে পরে থানায় চলে যাবে। তখন পুলিশের বড়বাবু বলবে, কি ব্যাপার তোমার পুলিশের পোশাক কথা? বলে স্যার মন যদি পুলিশ থাকে না, পোশাক পরতে হয়নি, গামছা পরেই কাজ চালিয়ে। মন ঠিক তো সব ঠিক। ওসব বাজে কথা বাদ দাও, সব বাজে জিনিস বাদ দিয়ে দাও, অজুহাত বাদ দাও। ভক্তমণ্ডলী মায়েরা ওই গৌরকে নিয়ে যাচ্ছে, চল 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 রে,
চল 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 রে,
বাহু তুলে বলো গৌর গৌর বল রে,
গৌর গৌর বল রে,
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, উলুধ্বনি হরি হরি বল।
চল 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 রে, গৌর গৌর বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
হরি হরি বল।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
চল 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 রে, নবদ্বীপ ধাম চল রে,
চল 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 রে, নবদ্বীপ ধাম চল রে,
শ্রীবাসাঙ্গন চল রে,
কৃপা সঙ্গন চল রে, পোড়া মাতলা চল রে।
পোড়ামাতলা চল রে। জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
হরি হরি বল।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে, জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
জয় গৌর প্রাণ গৌর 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 বল রে। জয় গৌর প্রাণ গৌর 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 বল রে।
বলো ভাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নিতাই গৌর ব্রহ্মানন্দ।
জয় জয় হরি বল হরি বল হরি হরি বল।
সেই গৌরকে কোলে নিয়ে এক পা দু পা করে বাসুদেব দত্ত বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে। পদ্মাবতী ছুটে এসছে, দেখি ছেলেটা কেমন হলো, রোগা না মোটা, লম্বা না বেটে, কালো না ফর্সা, একবার দেখা। দাঁড়াও, অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, একবার যদি জেগে যায় না আর কাঁদতে কাঁদতে যা কাঁদতে শুরু করবে। আর মনে মনে ভাবছে একবার ঘরে ঢুকিয়ে দিতে হবে, একবার যদি জানতে পেরে যায় মাটির ঠাকুর এনেছি, ব্যাস তাহলে আমাকেও ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তুমি ঠাকুর ঘরের দরজাটা খুলে দাও। পদ্মাবতী এক পা দুপা করে গিয়ে ঠাকুর ঘরের দরজাটা খুলে দিয়েছে। বাসুদেব দত্ত গৌরকে নিয়ে ঠাকুর ঘরে শুয়ে দিয়ে বাইরে থেকে শিকল তুলে দিয়েছে। শোনো পদ্মা, অনেক কষ্টে গৌরকে ঘুম পাড়িয়েছি, একবার যখন নিজের থেকে উঠে তোমায় যেচে ডাকবে তখন তুমি ওকে খেতে দিও। মনে মনে চিন্তা করছে আমি গঙ্গা স্নানে চললাম, পদ্মাবতী দরজার বাইরে বসে আছে। বাসুদেব দত্ত মনে মনে ভাবছে তুমি সারাদিন বসে থাকো না, ও উঠবেও নি আর চাইবেও নি। মাটির ঠাকুর আবার চায় নাকি? হ্যাঁ, মাটির ঠাকুর জীবনে উঠবে নি, আর মাটির ঠাকুর জীবনে খাওয়ার চায় না। মানুষের কি কম বুদ্ধি গো? মানুষের বিরাট বুদ্ধি, কায়দা বিরাট। একটু আধটু ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে যখন সামনে দাঁড়িয়েছে, পরে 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 নিয়ে গিয়ে যখন সামনে দাঁড়ালো, পদ্মাবতী ঘরের সামনে দিয়ে ঘুরছে, ছেলেটা কেমন হয়েছে একবার দেখবো বলে। আহা, মনে বড় ইচ্ছে ছিল গো, হ্যাঁ কেমন হলো একবার দেখবো। দরজাটা খুলবো? খুলবো না, খুলবো না, থাক ঘুমোচ্ছে থাক, খুলবো না। এই চিন্তা করে মনে মনে অনেকক্ষণ থেকে যখন ঘুরছে, মনে মনে ভাবলো দরজাটা খুলেই দেই।
যা হবে হবে, আমার ছেলে, আমি দেখবো না তোকে দেখবে। ছুটে গিয়ে মা দরজাটা খুলে দিয়েছে। আর যেই দরজাটা খুলে দিয়েছে, মায়ের বিশ্বাসে গৌর খেলা করে সিংহাসন পরে নিতাই গৌর হরিবল।
সিংহাসন পরে
মা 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 বলি ডাকে উচ্চ স্বরে,
মামা বলি ডাকে উচ্চ স্বরে,
আমায় খেতে দাও জননী,
আমায় খেতে দাও জননী,
আমায় খেতে দাও জননী,
খেতে দাও জননী,
আমায় খেতে দাও জননী।
আমায় খেতে দাও।
বলে করে সোনার গৌর কোলে করে।
ক্ষীর শরণনি খাওয়াই জননী, ক্ষীর শরণনি খাওয়াই জননী, সোনার গৌর সোনার গৌর কোলে সোনার গৌর কোলে করে।
এবার কাঁদি কাঁদি মাতা বলে ওরে গোরা,
এবার কাঁদি কাঁদি মাতা বলে ওরে গোরা,
এবার কাঁদি কাঁদি মাতা বলে ওরে গোরা,
এবার কাঁদি কাঁদি মাতা বলে ওরে গোরা
করে সর্বহারা আসিলি মায়ের কোলে।
এবার কাঁদি কাঁদি মাতা বলে ওরে গোরা সর্বহারা এলি মায়ের কোলে।
মা, বাবা কিন্তু আমায় জ্যান্ত আনেনি, এনেছে মাটির। তোমার ভালোবাসায়, তোমার বিশ্বাসে আমি জ্যান্ত হয়েছি। কেন? যে আমায় যেমন ভাবে ডাকে আমি তার সামনে তেমন ভাবে গিয়ে দাঁড়াই। শোনো মা, একটা কথা মনে রাখবে, এ পৃথিবীতে মাটির ঠাকুর যাকে যারা দেখছ, এ ঠাকুরটা মাটির নয়। ডাকার মতো ডাকলে পরে সে কি ঘরে রইতে পারে? বিশ্বাস যদি না হয় ডেকে দেখো একবার তারে। ভাবছ বসে চলবে কিসে, তুমি ভাববার কে? তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে।
হরিবল।
সব সময়ের জন্য মনে রাখবেন, সারাদিনে চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে চব্বিশটা সেকেন্ড ভগবানের চরণে দেবেন। যখন ভগবানের মন্দিরে যাবেন, ঠাকুর ঘরে যাবেন, সংসারটাকে সঙ্গে নিয়ে যাবেন না, একা যাবেন। ভগবানের চরণটা জড়িয়ে ধরে দুফোঁটা চোখের জল দেবেন তার চরণ তলে। ভগবান আমাদের কাছে কিচ্ছু চায়নি। গাড়ি বাড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি এসবের কোনো কিছুর প্রতি তার লোভ নেই। একটা জিনিসের প্রতি তার লোভ। লোভটা কি জানো? জগৎজীব আমাকে প্রাণ ভরে একটু ভালোবাসবে। হ্যাঁ, তোমাদের এই যে যে মাকে তোমরা আসনে এনে বসিয়েছ, এই মায়ের বিসর্জন কবে দেবে? বৃহস্পতিবার। তা বিসর্জনের সময় ডিজে বাজাবে না? শোনো, ভগবানকে যখন, মাকে যখন নিয়ে গিয়ে তোমরা ভাসাতে নিয়ে যাও, মাকে সন্তান বিদায় দেবে ডিজে গান বাজিয়ে নয়, মাকে সন্তান বিদায় দেবে চোখের জলে বুক ভাসিয়ে। মা, এবছর চলে যাচ্ছ, সামনের বছরে তুমি এসো, আমরা তোমার সন্তান, তোমার অপেক্ষায় একটা বছর বসে রইলাম। ডিজে তো নয়, ডাইরেক্ট জাহান্নাম।
হ্যাঁ, কোনো গান বোঝা যায় না, শুধু ধুম দাম হিড় হাড় মার ধর। ওরে বাপরে! মুসলমান বাড়ির লোকেরা, ইসলাম ধর্মের মানুষ, ওরা এক মাস রোজা পালন করে, এক মাস। তা এক মাস যে রোজা পালন করে, আমার সঙ্গে অনেক মুসলমানের বন্ধুত্ব আছে। আমি বলি, কি রে, তোদেরকে এখন বিড়ি খেতে দেখছি না, তিরঙ্গা খেতে দেখছি না, আর বিমল খাস না? বলে খাবো, এ মাসটা পেরিয়ে গেলে খাবো। কেন জানিস? আল্লাহর মাস তো, এ মাসে নেশা করতে নাই। আল্লাহকে ভালোবাসে যারা, এক মাস নেশার জিনিসে তারা হাত লাগায়নি। আর আমার গ্রামে দোল পূর্ণিমায় কীর্তন হবে বলে সবাই মিলে ভিক্ষা টিক্ষা করে কীর্তনের আয়োজন করেছে, তিন পেটি মদ এনেছে। কিরে আজকে খা, বলে আজকে খাবো নি তো কবে খাবো? আজই তো খাবো। বছরে দুদিন তো খাই, অকেশনে খাই আর ভ্যাকেশনে খাই। যেদিনকে রোদ উঠেনি সেদিন খাই, যেদিনকে বৃষ্টি পড়ে ওই দিন খাই, মানে ডেলি খায়, একদিনও বাদ দেয়নি। মানুষ বড় আজব জানেন, মনে রাখবেন, এত সুন্দর মানব দেহটা পেয়েছ, এই দেহটার সঠিক ব্যবহার করো। রাতের অন্ধকারে যারা বসে আছো, মাইকের মাধ্যমে প্রচার করে গেলাম খাঁটি কথা, এই দেহটা চলে গেলে আর তুমি পাবে না। এত সুন্দর দেহটা তুমি পেয়েছো, ভগবান তোমায় দিয়েছে, এই দেহের সঠিক ব্যবহার তুমি যদি না করো, পরবর্তী জীবনে কিন্তু আর এই দেহটা তুমি পাবে না। তাই যে কদিন পৃথিবীর মাটিতে আছো, যে কদিন ভবের মাটিতে আছো, ঈশ্বরের চরণে শরণাগতি নাও। আমি এটা বলবো না যে কালীকে ভালোবেসো না, দুর্গাকে ভালোবেসো না, তোমার যাকে ভালো লাগবে তুমি তাকেই ভালোবাসবে, তবে তাকে তুমি তার মতো করে ভালোবাসবে। কেন জানো? এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না। এমন মানব জমি, এমন মানব জমিন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। মন রে কৃষি কাজ জানো না।
কৃষিকাজ জানো না মন রে, কৃষিকাজ জানো না মন রে, কৃষিকাজ জানো না।
নিতাই গৌর হরিবল। কালীর নামে দাউরে বেড়া, ফসলে তচ রূপ হবে না। কালীর নামে দাউরে বেড়া। সংসারী মা যারা আছো না, যারা বসে আছো, মনে রাখবে, নারী জাতি মাতৃজাতি কোনোদিন মাথার চুল বাজারে বিক্রি করবে না। মাথার চুল বাজারে বিক্রি করলে তোমার সংসারে শ্রীবৃদ্ধি নষ্ট হয়ে যাবে। কালীর নামে দাউরে বেড়া, ফসলে তচ রূপ হবে না।
কালীর নামে দাও বেড়া, ফসল তার হবে না।
ও যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মন রে
মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না, মনে রে কৃষিকাজ জানো না।
নিতাই গৌর হরিবল। এত সুন্দর মানব দেহটা পেয়েছ, যে দেহকে